পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে পার্টি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন ভাবছেন, কিংবা যাদের খুব সুন্দর শোরুম আছে quality full party three piece চান, তারা চলে আসবেন আমাদের এইখানে পার্টি থ্রি পিস নিতে। দেখতেই পাচ্ছেন অনেক অনেক পার্টি থ্রি পিস ঢুকেছে, যেগুলো আপনাদের এক এক করে আমরা দেখাবো। সব ধরনের জিমিসু কাপড় এবারের হিট কালেকশন। এবার পূজার মধ্যে কিন্তু জিমিসু কাপড়টা সবচেয়ে হিট কালেকশন পাবেন। এগুলা পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে কিন্তু আমাদের কাছে এই কালেকশনগুলো পাবেন। আর দেরি না করে চলে আসবেন আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে। অনেক অনেক কালেকশন নেমেছে, আমি কতটুকু দেখাবো, এখান থেকে এক পিস এক পিস করে স্যাম্পল আপনাদের দেখানোর চেষ্টা করব। সো ধৈর্য সহকারে থাকেন আর আমাদের এখানে চলে আসবেন, সবচাইতে বেটার হবে চলে আসবেন আমাদের এখানে। আর আসতে না পারলে এখনই বুক করতে পারেন। এখন যেই দামে এগুলো পাবেন, সিজনে কিন্তু এই দামে এগুলো পাওয়া কখনোই সম্ভব না। হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের এই সমস্ত ড্রেসের এক পিস করে স্যাম্পল দেখাইতে। আসলে এক পিস করে স্যাম্পল দেখালেও অনেক অনেক প্রোডাক্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির উপরে কাজ করা। আসলে অনেকেই পার্টি থ্রি পিস তৈরি করে, সেই ক্ষেত্রে আপনাদের বুঝতে হবে যে এই যে সুতার স্টিচটা আমি দেখাচ্ছি, যে সুতার যে কাজগুলো দেখাচ্ছি, এই কাজগুলাকে কতটুকু দেয়, শুধু বইরা দিলেই হবে না, এটা সুতার ওজন কতটুকু আছে, কতটুকুর ভিতরে কাজ করে। এই যে দেখেন কি সুন্দর পায়ের পায়ের এটা এটা কিন্তু অন্যরকম একটা রিংয়ের ভিতরে আছে, গলাটাও কিন্তু খুব সুন্দর, ওনাটাও সুন্দর, আমি দেখাই দিব। তারপরে এই যে দেখেন আজকে প্রায় পঞ্চাশটার উপরে ড্রেস কালেকশন দেখাবো। দেখেন নিচে খুব সুন্দর কাটওয়ার্ক করা, হ্যাঁ তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর প্রোডাকশনটা, এত সুন্দর প্রোডাকশন, এগুলোর সাথে ওড়না সালোয়ার ম্যাচিং করা। তো আমি দুপাট্টাটা দেখাই দিচ্ছি। দেখুন ওড়নাটা খুব সুন্দর, আমরা যে জিমিসু কাপড়ের দিচ্ছি সেম কাপড়ের ওড়না সালোয়ার সবটাই থাকবে। এই যে সালোয়ারটা দেখেন, আমরা ও জামা ওড়না সালোয়ার সবকিছু এক ধরনের তৈরি করেছি, কিন্তু একই ম্যাটেরিয়ালে তৈরি করেছি, একদম এক নাম্বার যে জিমিসু কাপড়টা আছে সেটার উপরে কিন্তু করেছি। তো চলে আসবেন আমাদের ঠিকানায় সব কালেকশন নিতে। পার্টি ড্রেস তারা যারা নেবেন, যারা নিতে চাচ্ছেন এখন নিলে কিন্তু একটু কমে পাচ্ছেন। সামনে যেহেতু পূজা, পূজা উপলক্ষে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে মূলত। আর পূজা ছাড়াও দেখা যাচ্ছে বিয়ে শাদী সব অনুষ্ঠান এগুলো চলে। আমি ঠিকানাটা অনেকক্ষণ ধরে ধরে রাখছি, আমাদের এখানে চলে আসবেন, সাপ্তাহিক কোনো বন্ধ নেই, সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত কিন্তু আমাদের এখানে চলে আসতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা ড্রেসগুলো দেখাচ্ছি, শুধু সিঙ্গেল জামাগুলো দেখাবো। আর এগুলো কিন্তু আমরা চেষ্টা করবো ফেসবুক পেজে ছবি দেওয়ার জন্য, আপনি দেখেন, আপনারা দেখবেন ফেসবুক পেজ থেকে। আর সবচেয়ে বেটার হবে চলে আসবেন। আর যদি আসতে না পারেন অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা ছয়টা সাতটা করে কালার আছে, ঠিক আছে। কোনোটা ছয়টা কালার, কোনোটা পাঁচটা কালার, কোনোটা চারটা কালার, এরকম। এই যে লাভ দেখতেছে না, এই লাভটা ঠিক হাতায় করা আছে, গলায় করা আছে, ফুল ওড়নাটাই কিন্তু করা আছে এই লাভটা, ঠিক আছে। এই লাভটা কিন্তু ফুল ওড়নাটাই করা আছে। এখানে কিন্তু অনেক ধরনের আছে, অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু আমি দেখাবো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এগুলা কি ধরনের প্রোডাক্ট আমি আপনাদের দিচ্ছি। দেখেন এই যে এটা একটা প্রোডাক্ট দিচ্ছি, খুব সুন্দর দাবা ঘরের মতো, খুব সুন্দর, অনেকে রুইতন বলে, তো খুব সুন্দর এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর সাড়া দিচ্ছে। তো প্রত্যেকটা ড্রেস আমি দেখাবো, এই যে অনলাইনে ভাইরাল করার ভিতরে আমি কয়েকটা ডিজাইন আজকে আপনাদের দেখাবো। এর ভিতরে কয়েকটা ডিজাইন চলে এসেছে, অর্গানজাই চলে এসেছে। এর ভিতরে কিন্তু দেখা যাচ্ছে ওড়নাটাও ফুল এই রকমের, যেই এই যে এইটা যেমনের কাটা আছে ওড়নাটাও সেম এইভাবে এইরকম বোরিং করা থাকবে। প্রত্যেকটা ডিজাইন দেখেন, আমি একটা করে কালার দিচ্ছি, কালারগুলো খুব সুন্দর। আপনারা যদি চান এখন প্রথম পর্যায়ে যদি আপনারা নেন, যদি প্রত্যেকটা কালারে আপনি সেটিং নিতে চান তাহলেও নিতে পারবেন। আর যদি মনে করেন যে না আমি ফুল কালার দিয়ে নিয়ে যাব তাও নিতে পারেন। বান্ডেল যেভাবে মেনটেন করেন সেইভাবেই নিতে পারবেন, প্রত্যেকটা কালার দিয়েও বান্ডেল মেনটেন করতে পারবেন। দেখেন এটাও কিন্তু ভাইরাল ড্রেস, এটাও কিন্তু পুরাটা ওড়না এরকম করা, কিন্তু দেখা যাচ্ছে যে ডিজাইনটা একটু ডিফারেন্স করেছি, কারণ মানুষ একটু ডিজাইনটা ডিফারেন্স চায়। এই যে দেখেন ভাইরাল ড্রেস, ভাইরাল ড্রেস কত ধরনের দেখাবো। আগে যেটা দেখাইছি এটা এক কাপড়, এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেক কাপড়, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন ফুল ওড়নাটা কিন্তু এরকম করা থাকবে। আরেকটা খুব সুন্দর ডিজাইন দেখাবো, এটা মূলত আমার পছন্দের একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন। আমি একটু উঁচা থেকে দেখাইলে বুঝতে পারবেন। এগুলা কিন্তু পেয়ে যাবেন। আর হোলসেল প্রাইস যারা জানতে চাচ্ছেন, হোলসেল প্রাইসটা আমি সরাসরি ভিডিওতে বলবো না, আপনারা এখানে চলে আসবেন, তারপর দামগুলো জানতে পারবেন। আমি একটা ধারণা আপনাদের দিয়ে দিব। আমাদের কাছে অর্গানজাও কিন্তু সাত আটটা ডিজাইন আছে। অর্গানজা আজকে দেখাচ্ছি না, আজকে সব দেখাবো জিমিচু আর কিছু হচ্ছে জর্জেটের মধ্যে। যেই জর্জেটটা হচ্ছে আপনার একটু শাইনি সিল্কি টাইপের জর্জেট, এই জর্জেটটা দেখাই দিব, খুব সুন্দর জর্জেট। আর এই জিমিসুর উপরে, আর জিমিসুতে কিন্তু এবার পূজাতে হেল্প মানে ফুল হিট করবে, ফুল হিট করবে পূজা উপলক্ষে এই মালগুলো কিন্তু নিতে পারেন, এগুলা কিন্তু ফুল হিট করবে পূজাতে। সরি, এখানে দেখা যাচ্ছে কিছু অর্গানজাও দেয়া আছে যেহেতু, তো আমি অর্গানজাগুলো আপনাদের দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অর্গানজার ভিতরে এই যে ভাইরাল ড্রেসটাও আছে। অর্গানজা এছাড়াও কিন্তু আরো অনেক ড্রেস আছে, যদি এই ড্রেসগুলো বলেন, এছাড়া এখানে দুইটা ড্রেস দেওয়া আছে, এছাড়াও আরো ড্রেস আছে। এই যে কাটাটা দেখতেছেন ফুল ওড়নায় কিন্তু এরকম কাটা থাকবে, গলায় থাকবে, হাতে থাকবে, এরকম করা থাকবে। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। এইখানে আপনারা দেখলেও বল মানে মনে মনে ভাববেন যে আমরা কোন ডিজাইনটা থেকে কোন ডিজাইনটা নিব। ডিজাইন তো অনেক, সবকটাই তো পছন্দ হয়, সবকটা নিতে গেলে তো অনেক অনেক প্রাইস পড়ে যাবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা এখানে চলে আসবেন, কিংবা এখান থেকে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তো স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আপনারা এখান থেকেও পেয়ে যাবেন। দেখেন ভাইরাল ড্রেস আরেকটা দেখাচ্ছি, বুঝতে পারছেন? এক একটা কিন্তু এক এক রকম ভাইরাল ড্রেস, যখন যেখান থেকে যেমন অর্ডার আসে তেমনই কিন্তু তৈরি করে দেয়। আপনারা জানেন এনআর ফ্যাশন সবসময় প্রোডাক্ট তৈরি করে, বাচ্চা থেকে বড়দের সব ধরনের প্রোডাক্ট কিন্তু তৈরি করে। তো আপনারাও যদি কোনো প্রোডাক্ট অর্ডার দেন একটু বাড়িয়ে, সেটাও কিন্তু আমরা তৈরি করে দিব। আমরা কিন্তু দেশের বাইরেও প্রোডাক্ট পাঠাচ্ছি, তারাও কিন্তু তাদের ডিজাইন দিয়ে মেকিং করে নিচ্ছে। তো এছাড়া কিন্তু আমাদের বুটিক্সের থ্রি পিসও আছে, অনেক সুন্দর সুন্দর বুটিক্সের থ্রি পিস আছে।
এছাড়া আপনারা বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেস যা যা নিতে চান, পার্টি ড্রেস, নর্মাল ড্রেস, বাচ্চাদের খুব সুন্দর সুন্দর টপস, টু পিস, বড়দের টু পিস টপ সব কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বড়দের টু পিস টপ সব কিছু পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে ফুল ভিডিওটা আরেকটু ধৈর্য সহকারে দিন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমরা জানি অনেকে এগুলো স্কিপ করে চলে যাবেন। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা এগুলা স্কিপ করে না স্কিপ করে দেখা যাচ্ছে আপনারা ফুল ভিডিওটা দেখলে একটু ভালো হবে। আমি কয়টা স্যাম্পল দেখাবো আজকে? এত এত স্যাম্পল, এত এত স্যাম্পল, এই সবকটা স্যাম্পল হয়তোবা দেখানো সম্ভব হবে না। আমি একটু একটু করে স্যাম্পল আপনাদের দেখাচ্ছি। আর হচ্ছে যারা যারা নিতে চান তারা চলে আসবেন, যারা পাইকারি করেন তারাও চলে আসবেন। ওকে, কিন্তু দেখা যাচ্ছে ওই যে কোনো রকম অনেকে বলে যে ওখানের মাল সস্তা, ওখানের মাল সস্তা। সস্তা চাইলে আমার কাছে আসার দরকার নেই। যদি সস্তার তিন অবস্থা, যদি নন কোয়ালিটি প্রোডাক্ট চান, যে নন কোয়ালিটি কোনো রকম কোনো রকমভাবে তৈরি করা হয়েছে, তাহলে আমি বলবো এখানে কোনো রকম মাল তৈরি করা হয় না। সম্পূর্ণ মানে একদম আপনারা যেন বাহিরের প্রোডাক্ট বলে সেল করতে পারেন যে এটা পাকিস্তানি প্রোডাক্ট কাস্টমারের কাছে, এরকমভাবে তৈরি করেছি। এটা অবশ্যই আমরা তৈরি করেছি, ম্যাটেরিয়াল তো বাহিরের, তাই না? প্রত্যেকটা ম্যাটেরিয়াল বাহিরের, এখানে আমরা ফিটিংস করেছি শুধু। আর দেখা যাচ্ছে এগুলো আপনাদের দোকানে নিয়ে আপনারা বাহিরের প্রোডাক্ট বলে এগুলো সেল করতে পারবেন, এমনভাবে কিন্তু প্রত্যেকটা ডিজাইন করা হয়েছে। তো যারা এই ধরনের ডিজাইন নিতে চাচ্ছেন তারা চলে আসবেন। দেখা যাচ্ছে সামনে যেহেতু পূজা, এই সব ড্রেস কিন্তু খুব চলবে। তো পূজা উপলক্ষে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলি রাখতে পারেন। নেক্সটে আরও অনেক অনেক প্রোডাক্ট আছে, আমরা দিয়ে দিব। আমরা প্রতিদিনই একটা করে ভিডিও দেই, যেগুলো হচ্ছে আমাদের এখানে যেগুলো তৈরি আছে, আমাদের নিজস্ব প্রোডাকশনগুলোই আমরা ভিডিও দেই। সেই সবগুলো ভিডিও এবং কালেকশনগুলো দেখতে অবশ্যই আমাদের ফেসবুকে লাইক দেন। এখনই একটা মনে থাকতে একটা একটা লাইক দিয়ে দেন কিংবা ফলো করে দেন, ঠিক আছে? ফলো বাটনে চাপ দিলেই ফলো হয়ে যাবে, কিংবা যারা ইউটিউব চ্যানেল দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার লাইকের জন্যই কিন্তু পরবর্তী কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। আমি জানি এটা খুচরা চ্যানেল না, কিংবা এটা একটা ব্যবসায়িক চ্যানেল, শুধু ব্যবসাটাই দেখবে, এটাতে কোনো মানে আনন্দ নেই, এটাতে কোনো বিনোদন নেই, এর জন্য এটাতে লাইকও কম হবে। আমি মনে করবো বেশি বেশি লাইক দিবেন আর শেয়ার দিবেন, ঠিক আছে? শেয়ার দিলে যারা ব্যবসায়িক ভাইয়েরা আছে তারা উপকৃত হবে যে কোথা থেকে প্রোডাক্ট কিনে সেল করতে পারবে। ওকে, তো আজকে এই পর্যন্তই। নেক্সট আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, সেই পর্যন্ত দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।